বন্ধুরা, গুড মর্নিং আমার সকল প্রিয় বন্ধুদের। আজকে দেখো সকাল সকাল গুড মর্নিং দিয়ে মুসুরি ডালের ভুনা করব। দেখো এখানে আমি একটা বড় মাপের পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা টমেটো, এখানে একটা গোটা রসুন, এখানে কিছু কাঁচা লঙ্কা আর এতটুকু মুসুরির ডাল, মোটামুটি দেড়শো গ্রাম। তো দেখো এটাকে মজাদার টেস্টি একটি রেসিপি হচ্ছে মুসুরির ডালের ভুনা বানাচ্ছি, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার সব রেডি। এবার আমি সব সাজিয়ে নিয়েছি। এবার এখানে আমি মাঝখানে মুসুরির ডালটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ মতো। এবার এখানে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপরে আমার যেটা দিতে হবে এটা হচ্ছে সরষের তেল। এখানে আমি পরিমাণ মতো একটু সরষের তেল দিয়ে দিলাম, পঞ্চাশ গ্রামের মতো, বাস। এবার এটাকে আমি সুন্দর করে মেখে নেব। সবগুলো উপকরণ একসঙ্গে একটু ভালো করে মেখে নেব। যেমন মটন রান্না করা হয় সেইভাবেই এটাকে সুন্দর করে একটু ভালো করে মেখে নেব। তোমরাও ঠিক এইভাবেই মেখে নেবে। এভাবে মাখলে কী হবে, এটা কিন্তু একটা সুন্দর একটা ফ্লেভার ছাড়ে। এভাবে মাখার পরে ওভেনটাকে অন করে দিতে হবে। এখন আমি এভাবে মেখে এখন ওভেনটাকে অন করে দিচ্ছি। দেখো ওভেনটাকে অন করে দিয়েছি। এভাবে কিছুক্ষণ মাখবো এভাবে আলতো হাতে। ব্যাস আমার মাখা কমপ্লিট। এবার আমি এখানে জল দিয়ে দেবো, হাতটা এখানেই ধুয়ে নেব। সামান্য একটু জল দিয়ে আগে কষাবো, হ্যাঁ কষিয়ে তারপরে জল দেবো আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একইভাবে সবসময় মুসুর ডাল খেতে খেতে মুখে অরুচি এসে যায়, তাই এইভাবে মাঝে মধ্যে খেতে হয়। কোনো সময় গিন্নিকে বলবে এইভাবে একটু বানাও তো দেখি কেমন টেস্ট, চেটে পুটে এক থাল ভাত এই মুসুর ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। শুধু গিন্নিকে বলতে হবে একটু ভালোবাসা দিয়ে এইভাবে একটু বানাও, একভাবে মুসুরির ডাল ভালো লাগে না খেতে, এভাবে বানালে নিশ্চয়ই ভালো লাগবে, সবারই ভালো লাগবে। তো আমি দেখো একটু কষিয়ে নিচ্ছি। এভাবে কষালে কি হবে, মানে এর একটা সুন্দর একটা গন্ধ চলে আসবে আর একটা টেস্টও হবে। একটুখানি আমি কষাবো, কষিয়ে তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
দেখতেই পাচ্ছ কি সুন্দর কষানো হচ্ছে। ঠিক এইভাবে কষাবা। মাঝে মাঝে বউকে একটু আদর করে বলতে হবে রান্না করার কথা, তাহলে টেস্টি হবে, বুঝলে বন্ধুরা? তো দেখো আমার কষানো হয়ে গেছে, আমি এখন এখানে জল দিয়ে দিচ্ছি, সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আমার একটু জল কম হয়ে গেছিলো, সেদ্ধ হবে না, তাই আমি আর একটু জল দিয়ে দিলাম। বাস, আর এখানে কোনো নাড়াচাড়া হবে না, এখন শুধু সেদ্ধ হবে। তাহলে আমার মুসুরির ডালের ভুনা রেডি। তো দেখো আমি মিডিয়াম আঁচে বসিয়ে দিয়েছিলাম। দেখো আমার ডালটা মোটামুটি হয়ে এসেছে, আর একটু রান্না করলে আমার ডাল রেডি। দেখতে পাচ্ছ আমার ডাল কিন্তু হয়ে গেছে। আর দুই মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। দেখো ডাল কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা কিন্তু আস্তে আস্তেই থাকবে। এটারই হচ্ছে মেন, এটাই ধ্যান রাখতে হবে, ডালগুলো যাতে ভেঙে না যায়। ডালটা আস্তে আস্তেই থাকবে, কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। এভাবে আমি আর মোটামুটি দেখে নিই, আর পাঁচ মিনিট পাঁচ মিনিট রেখে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কিন্তু ডাল হয়ে গেছে। ডালটা আস্তে আস্তেই থাকবে, যেটা যেমন স্বাদ তেমন তার গন্ধ। এ দিয়ে অর্ধেক ভাত তো একবারেই সেপো। তো চলো নামিয়ে নেওয়া যাক, আমার ডাল হয়ে গেছে। তো দেখো আমি এখন নামিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু আস্তে আস্তেই আছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিয়ে আমাদের পাশে সবসময় থাকবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো আমার সুন্দর রান্না কমপ্লিট। তো tata, bye bye, good night.